আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সকলকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আজকে আমি রান্না করব দারুণ স্বাদের মুরগির গিলা কলিজা ভুনা, যা আপনি পরিবেশন করতে পারেন রুটি, লুচি, পরোটা ও গরম ভাতের সাথে। পুরো রান্নার প্রক্রিয়াটি শেষ করতে কি কি উপকরণ লাগে চলুন দেখে নিই এক নজরে। প্রথমে আমি হাঁড়িতে প্রায় হাফ কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজের সাথে আমি তেলটাকে ভালো মতো মিক্স করে নিব বাদামি রং আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি গরম মশলা। মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত আমি পেঁয়াজটার সাথে মশলাটাকে কষাতে থাকবো। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ আদা বাটা এবং দু চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন আমি সম্পূর্ণ মশলাগুলোর সাথে পেঁয়াজটাকে খুব ভালো মতো করে মিক্স করে নিব। দিয়ে দিব দু চা চামচ লবণ। এখন দিয়ে দিব জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া প্রায় দেড় চা চামচ, দিব মরিচ গুঁড়া। আমি এখানে প্রায় তিন চা চামচের মতো মরিচ গুঁড়া ইউজ করেছি, আপনারা চাইলে এক্ষেত্রে কম বেশি করতে পারেন। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পানি। পানিটার সাথে আমি এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো যাবে তরকারির স্বাদ তত বেশি ভালো হবে। ঢেকে দিচ্ছি। এখন আমি প্রায় পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে রাখবো। আবার মিক্স করছি। মিক্সড করার পরে আমি এখানে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটি তুলে আমি আবার মশলাটার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আবার দিয়ে দেব প্রায় হাফ কাপ পরিমাণ পানি। এখন অপেক্ষা করব প্রায় পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার মশলার রংটি কি সুন্দর হয়ে এসেছে। যখন মশলা থেকে তেলটা সেপারেট হয়ে যাবে তখন আমি এর মধ্যে মিক্সড করে দেব আমার ধুয়ে পরিষ্কার করে রাখা গিলা কলিজা। এখন আমি মশলার সাথে গিলা কলিজাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। ঢেকে দিব বলক চলে আসা পর্যন্ত। প্রায় পাঁচ মিনিট পর আমি চলে এসেছি। এখন ভালো করে আবার মিক্স করব। ঢেকে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য।
আমি এখন ছোট একটি কড়াই নিয়ে নিয়েছি জিরা টালা করার জন্য। জিরাটাকে আমি ভালো মতো টেলে নিব। টালা হয়ে গেলে একটি হাম্বল দিস্তার মধ্যে ভালো করে গুঁড়ো করে নিব। গুঁড়ো করা হয়ে গেলে টালা জিরা গুঁড়াটাকে এখন আমি রান্না করে রাখা গিলা কলিজার সাথে মিক্সড করে দিব। আমি এখানে প্রায় দেড় চা চামচের মতো জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব প্রায় এক চা চামচের মতো গরম মশলা গুঁড়া। মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্সড করে নিব। এখন দিয়ে দেব লম্বা করে কেটে রাখা কিছু কাঁচামরিচ। কাঁচামরিচের সাথে খুব ভালো করে মিক্স করে নিব। বাস, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের গিলা কলিজা ভুনা। এখন আমি সুন্দর একটি পাত্রের মধ্যে গিলা কলিজাকে তুলে পরিবেশন করব। আমি পরিবেশন শেষে দিয়ে দিচ্ছি আরও কিছু কাঁচামরিচ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে আজকের এই গিলা কলিজা ভুনা। আশা করি আপনারা বাসায় এই রান্নাটি ট্রাই করবেন। Thank you for watching.